মুয়াজ্জিনের কি ফজিলত, মুয়াজ্জিন আজান কবে থেকে শুরু হয়েছে, ইসলাম যেদিনকার থেকে শুরু হয়েছে, আল্লাহ তাআলা যে সময়কার থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত দিছে ওই সময় থেকে কি আজান শুরু হয়েছে, নামাজ আগে ফরজ হয়েছে না তারপর আজান আইছে আল্লাহ তরফ থেকে? আগে নামাজ হয়েছে, আগে নামাজ ফরজ হয়েছে, তারপরে আজানের হুকুম আল্লাহ তাআলার তরফ থেকে আইছে। হযরতে যায়েদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দ রব্বাহু একজন সাহাবী আসাল, উনি একদিন স্বপ্নে দেখছে। এর আগে আজান কি মানুষের নামাজ পড়বার নিকে কিভাবে ডাকতো, সাহাবাগের মধ্যে থেকে কয়েকজনের পরামর্শ করছে যে নামাজের সময়ের নিগা যেহেতু আজান ছাড়া অনুমান করে সেই জমানায় তো গরিব আসাল না, তো নামাজের নিগা অনুমান করে আহান নাগে মসজিদে, তো এই জন্যে মেলার সময় অপেক্ষা করা লাগতো যে সবাই আহে না কে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতো, তো আহে না কে, ওইরকম একটা অপেক্ষা করা লাগতো। এই জন্য সাহাবাগের মধ্যে থেকে কয়েকজন পরামর্শ করছে যে মানুষের নামাজ পড়বার নিগে কিভাবে ডাকা যায়। কেউ কোনো সাহাবাই বুদ্ধি দিচ্ছে যে যারা ইহুদি খ্রিস্টানরা যায়, খ্রিস্টান গো ইবাদতের সময় এলে একটা মাইকে সিঙ্গার মতো ফুক দেয়, ওইরকম ভাবে কেউ বুদ্ধি দিচ্ছে যে ওইরকম ফুক দাও। কেউ কইছে যে না, ইহুদিরা যেরকম ছোট একটা ই দিয়া নাড়ি দিয়া বড় একটা নাড়ি দিয়া ঢোলের মতো বানায়, ওর মধ্যে বাইরায় অগে ইবাদতের সময় এলে। তো কোনো সাহাবাই কইছে যে ইহুদি গোনা গেল ওরকম বাইরাও। তারপর আবার কোনো সাহাবারা কইছে যে কি করো, নামাজের সময় এলে একজন মানুষ একজন সাহাবারে বস্তির মধ্যে পাঠিয়ে দাও, সবের এই কবেন নিগা যে ডাক পান নিগা যে নামাজের সময় এসে, নামাজের সময় এসে, আহো আহো, এইভাবে ডাক পান নিগা পাঠিয়ে দেয়, এরকম পরামর্শ হয়েছে। তো হঠাৎ করে একদিন যায়েদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুর রব্বাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি স্বপ্নে দেখছে যে একজন ব্যক্তি আয়না ওনারে শিখে বানিয়েছে আজান সেম যেরকম আমরা আজান দেয় এরকম ভাবে ওনারে শিখে বানিয়েছে। তো উনি এই স্বপ্নটা দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কইছে যে আল্লাহ রাসূল, আমি রাইতে এরকম স্বপ্ন দেখছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে তোমার স্বপ্ন সত্য, এটা আল্লাহর তরফ থেকে আইছে, এটা শয়তানের তরফ থেকে না। তো তারপরে কইছে যে এই কলমা গোনা এই আজানটা তুমি কি করো, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শিখিয়ে দিবেন না কইছে, যেহেতু বিলাল কি করো তুমি বিলাল রে শিখিয়ে দাও। যেহেতু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি আসাল আওয়াজ এরকম জোরে আছে, এরকম জোরে আছে, কিছু মানুষ আছে না এরকম জোরে জোরে কথা কয়, আওয়াজ খালি মুখে মেলা দূর যায়। তো এরকমই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজও বহুত জোরে আসাল। তো এই সাহাবারা তাআলা আনহুরে কইছে আল্লাহ নবী, তুমি বিলালরে কি করে দাও, এই কলেমা গোনা এই আজানটা শিখিয়ে দাও। তারপরে শিখিয়ে দেওয়ার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় সর্বপ্রথম আজান দিছে, সে সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা তাড়াতাড়ি করে স্পিড আইছে, আইনা কইছে যে আল্লাহর কসম খায় কয় যে এই কলেমা গোনা আমিও এইভাবে স্বপ্নে দেখছি, স্বপ্নে এরকম আমি দেখছি। তারপর থেকে ওইভাবে ওখান থেকেই আজান শুরু হয়ে গেছে। এই আজানটা শুরু কবে থেকে হয়েছে? 1 হিজরির মধ্যেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় মক্কা থেকে মদিনা হিজরত করে গেছে, ওই হিজরতের ফার্স্টের বছরেই আজান এরকম ভাবে শুরু হয়েছে। আজানের পরিচালনা এভাবে, আজানের পরিচালনা এভাবে শুরু হয়েছে। আজানের মুয়াজ্জিনের ফজিলত কি? এক হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে কোনো ব্যক্তি যদি 7 বছর মুয়াজ্জিন থাকে, এর জন্য জাহান্নামের থেকে নাজাত হয়ে যায়,
সুবহানাল্লাহ।
জাহান্নামের থেকে নাজাত পায়ে গেল গা। অন্য হাদিসে আছে কেউ যদি 12 বছর মুয়াজ্জিন থাকে তাহলে ওই ব্যক্তিও কি হয়ে যাবে গা, জাহান্নামের থেকে নাজাত পেয়ে গেল, এর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে গা। অন্য আরেক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে যে কেউ যদি মুয়াজ্জিন থাকে কিয়ামতের দিন হ্যার গলা সব থেকে উঁচা দেখা যাবে, মাথা উঁচা দেখা যাবে। যেরকম একখানে মানুষ কতটি খাড়িয়ে থাকলে বা বয়ে থাকলে যারা লম্বা থাকে হ্যাঁ মাথা সবার উপরে দেখা যায় না, তো এরকমই কিয়ামতের দিন ওই বীরের মধ্যে সংখ্যা মানুষ খাড়িয়ে থাকবো, ওই সময় মুয়াজ্জিনের গর্দন মাথা উঁচা দেখা যাব। হ্যার কোনো আরেক হাদিসে আইছে, বহুত হাদিস আছে মুয়াজ্জিনের ফজিলতের নিয়ে। অন্য হাদিসে আছে যারা আজান দেব কিয়ামতের দিন যে সংখ্যা হাসরের ময়দানে যে সংখ্যা খাড়িয়ে থাকতে মানুষের যে কষ্ট হবো, এই কষ্টের মধ্যে থেকে কয়েক শ্রেণীর মানুষের, 7 শ্রেণীর মানুষের আল্লাহ তাআলা কি করবো, হেফাজত রাখবো। এর মধ্যে মুয়াজ্জিনকেও কি করবো আল্লাহ তাআলা হাসরের ময়দানে যে কষ্ট, খাড়িয়ে থাকার যে কষ্ট, ওই কষ্ট থেকে হ্যাঁ নাজাত দেবো। ওই কষ্টের মধ্যে ওই মুয়াজ্জিনের কোনো কষ্ট হইব না। মুয়াজ্জিনের বহুত ফজিলত। সেই জন্য এখন আজান দিবেন নিগা অন্য হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে যে তোমরা যদি আজান দেওয়ার সব জানতা, যে আজান দেওয়ার কত সব, তাহলে তোমরা কি করতা, তোমরা মানুষে যে লটারি দেয় কোরআন আন্দাজে কয়, মানে কতটি মানুষের একজন একখান নাম লিখে আমাকে ছেড়ে দিল, যে সঙ্গে বেশি মানুষ হয়ে যাব, তো সবই একটা কাম চায়, ওই সময় যে একজন কয়েকটা নাম লিখে আবার ছেড়ে দেয়, একটা নাম উড়ে বের দেয়, কি করে কয়েকজন মানুষ একটা কামের নিগাই কয়েকজন ক্যান্ডিডেট, ওর মধ্যে থেকে ব্যক্তির নাম লেখা ছেড়ে দিলাম, যখন ভাগ্য দেখো কার ভাগ্য কার নাম আহে, ওরা কোরআন আন্দাজে কয়। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে যে তোমরা যদি মুয়াজ্জিনের আজান দেওয়া সব জানতা তাহলে তোমরা কি করতা, কোরআন আন্দাজে করতা, এরকম ভাবে নাম লেখা চাঙ্গা দিয়ে একজন উড়াবে দিতে যে কার নাম আহে, মানে বেশি মানুষ হলে পারাপারি বাজে জায়গা থাকে। এটা করার উদ্দেশ্য মানে পারাপারি বাজে জায়গা থাকে, সবাই কইতে যে আমি আজান দেবো, আমি আজান দেবো, অত সব মুয়াজ্জিনের।